ব্লাড স্ট্রাইকের collaboration নিয়ে গেমটা যে কতটা হাইপে আছে এখন তা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আদতে এই collaboration গেমারদের কতটা লাভ হচ্ছে অথবা গেমাররা আদৌ কতটা সন্তুষ্ট তা কি একবারও ভেবে দেখেছি? তো blood strike কুকিং এপিসোডে আজকে জেনে নেওয়া যাক এই কোলাবোরেশনে আদতে কতটা ভালো সুবিধা পাচ্ছে গেমাররা। একজন গেমার হিসেবে গেমের ভালো দিক এবং মন্দ দিক দুটোই আমার তুলে ধরা উচিত এবং আমি সেটা করেও থাকি। কিন্তু কিছু কিছু এমন সংখ্যক ইমোশনাল সোনার টুকরো ছেলেরা আছে যে গেমটা নিয়ে আমার সত্য তুলে ধরাটা তাদের ভালো লাগে না। কমেন্ট বক্সে লিখতে দেখা যায় যে তুমি ব্লাড স্ট্রাইককে রোস্ট করছো, এই সেই ব্লা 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 কত কিছু। যাই হোক, আসল টপিকে ফিরে আসা যাক। ব্লাড স্ট্রাইকের AOT collaboration নিয়ে বোধহয় আমার চাইতে বেশি এক্সাইটেড তোমরা হওনি। এমনকি এই কোলাবোরেশনের ছোট থেকেও ছোট হিন্টসগুলো আমি তোমাদের সামনে তুলে ধরে এসেছি প্রতিনিয়ত। আসলে যেখানে আশা রাখা হয় সেখানেই বোধহয় হতাশ হতে হয় বেশি পরিমাপে। কারণ collaboration নিয়ে এবং কোলাবোরেশনের মুড নিয়ে অনেক কিছু ভেবে রেখেছিলাম, যার জন্য এক্সাইটেডের মাত্রাটাও ছিল এপিক লেভেলে। এক কথায় এই collaboration নিয়ে ম্যাডনেস কাজ করেছে আমার মধ্যে। কিন্তু যখন কোলাবোরেশনের আপডেট আসলো তখন হতাশ হয়েছি, এটা বলাই বাহুল্য। কেননা আজ 3 দিন হয়ে গেল কোলাবোরেশনের, অথচ AOT এর কোনো মুড এখন অবধি অ্যাড করা হয়নি এখন পর্যন্ত। তো একে একে সব পয়েন্টগুলো তুলে ধরছি। শুরুতেই বলবো এখানে AOT পাসের কথা। কি আছে এই পাসের মধ্যে ভেবে দেখলে কিছুই নেই এই পাসের মধ্যে। প্রিমিয়াম 1200 গোল্ড দিয়ে নেওয়ার পর আবার গান আপগ্রেড করতে বহু গোল্ডের প্রয়োজন, আবার মিকাসার স্কিন আপগ্রেড করতে কমসে কম 3000 গোল্ডের প্রয়োজন এখানে। তাদের এটা 1200 গোল্ডে দেয়া উচিত হয়নি একদম। সেকেন্ড হচ্ছে ইথান এবং জেরোর স্কিন। এখানে ইথানের জন্য অ্যারন এবং টাইটান স্কিন এবং জেরোর জন্য লিভাই স্কিন। স্কিনগুলো এক কথায় অস্থির হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু স্কিনগুলো বের করার পরে এগুলোর ডিজাইন চোখে বিঁধে খুব, এটা বলা যায়, কারণ ডিজাইনগুলো অনেক বেশি শার্প করা হয়েছে এখানে। ডিজাইনে খুবই ঘাপলা আছে, এটা বলাই বাহুল্য। আবার এই লিভাই এবং অ্যারেন স্কিন দুইটা স্কিনই একইভাবে দুই ভাগে এসেছে স্পিনের মধ্য দিয়ে, মানে এটার কোনো মানে হয়? আলাদা করে কোনোভাবে দেওয়া উচিত ছিল এখানে, কারণ আমরা সবাই জানি কি পরিমাণে গোল্ড খরচ হয় এই স্পিনে। হাজার হাজার গোল্ড চলে যায় একটা স্কিন বের করতে গেলে।
এরপর আসি ম্যাপের ভেতর। আমরা ভেবেছিলাম আলাদাভাবে বোধহয় কোনো মুড আসবে attack on titan এর, কিন্তু এটা কি জাস্ট একটা টাইটানের মূর্তি এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে হুদাই। না এটাকে কিছু করা যায়, না কোনো ফিল আসে attack on titan এর। এটা দেয়া আর না দেয়া একই হয়ে গেছে এখন। এখানে ম্যাপের ভেতর তাদের এটা করা উচিত ছিল যে ম্যাপের ভেতর আমাদেরকে টাইটানকে মারতে হবে এরকম কিছু একটা, যেটা জম্বি মোডের সময়ে হয়েছিল, কিন্তু না, এখানে কিছুই করা হয়নি। জাস্ট ভালো লাগার মধ্যে ওডিএম মোডটা একটু ভালো লাগে এই আর কি। হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই বলবে যে এখন তো সবে 3 দিন হয়েছে আপডেট এসেছে, আস্তে আস্তে সব আসবে। আমিও মানছি আস্তে আস্তে আসবে, কিন্তু আসবে যে তার গ্যারান্টিটা কি? কেউ কি শতভাগ নিশ্চিত করে বলতে পারো? হ্যাঁ, তবুও দেখি সামনে কি হয়, আদতে নতুন কিছু যোগ হয় কিনা গেমটায়। এখনও ফ্রি গোল্ড ইভেন্ট আসা বাকি, আর্মর টাইটানের স্কিন আসা বাকি, দেখা যাক কতটা কি হয়। কিন্তু blood strike এখানে শুধু টাকা কামানোর ধান্দায় মশগুল, পুরোপুরি টাকা কামানোর জন্যই বসেছে তারা। কোনো প্রকার ভালো কিছু করছে না এবং ছাড়ও দিচ্ছে না গেমারদের। যে কোনো গেমের আপডেটের 24 ঘন্টার মধ্যে বাগস ঠিক হয়ে যায়, আর এখানে 3 দিন হয়ে গেছে এখনও বাগস এবং গ্লিচ এগুলো ঠিক করার নামগন্ধও নেই। কোলাবোরেশনের এই ইভেন্ট নিয়ে তোমাদের কার কী অভিযোগ সেটা আমাকে জানাও। তো আজকের মতো আমি ablem এখানেই বিদায় নিচ্ছি। টাটা।